দুষ্টু কোকিল ডাকে রে সতী সতী সতী।
ভাই, আমি যতটুকু পারছি ততটুকু লিখছি। প্রশ্ন মোটামুটি ভালোই, কিন্তু পরীক্ষা মোটামুটি সবারই ভালো হয়েছে, কিন্তু একটা মিস পড়ছিল, কিন্তু সব ছেলেরা পরীক্ষা বাদ দিয়ে মিসের দিকে তাকায় ছিল, এই কারণে পরীক্ষা হয়তো।
সুন্দর ম্যাম হতে সাবধান, নয়তো এত বছর পড়াশোনা করে এক ম্যামের জন্য জীবন নষ্ট হয়ে যাবে। এক ম্যামকে সামলাতে পারে না, আর এরা করবে দেশ কন্ট্রোল। বিষয়টা অনেক হাস্যকর, তাই না?
সরকারি চাকুরি নিয়োগে লাখো প্রার্থীর দীর্ঘশ্বাস, অভিমান আর হোঁচট খাওয়া গল্পের অন্য নাম ৫৬% কোটা।
এবার ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন, আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
চাকরি একটা সোনার হরিণ, তাকে পেতে হলে লাগবে মামা খালো নয়তো টাকা। আমার ক্লাসে সব থেকে খারাপ ছেলেটার চাকরি হয়েছে সবার আগে, লেগেছে কত জানেন? 14 লাখ। আমি ছিলাম সবার ভালো স্টুডেন্ট, এখন বেকার, দুই পয়সারও কাজ নাই। তবে আলহামদুলিল্লাহ একটা রেস্টুরেন্ট দিচ্ছি, দোয়া করবেন। এই চাকরির পেছে আর না পড়ে থেকে ভালো কিছু করার চেষ্টা করেন। হ্যালো লিজেন্ডবাসী, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। প্রতিদিনের হাসির ভিডিও প্রতিদিন পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সম্পূর্ণ ভিডিও দেখে কোড বের করতে পারলে আপনি পেয়ে যাবেন অনেক অনেক পুরস্কার। তাহলে চলো শুরু করা যাক।
আমরা আজকে একটা জিনিস আমি না বলে পাচ্ছি না, আমি যে দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে। আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে।
তাহলে হাসিনা তুই কোঠায় 100% করে দে, তাহলে আমরা আর এদেশে থাকতে পারবো না, চলে যাবো অন্য দেশে। তুই নিজেও কোঠায় প্রধানমন্ত্রী হয়েছিস, তাহলে আর সাধারণ মানুষ কষ্ট কেমনে বুঝবি?
এখন আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
হাজারো প্রশ্ন ফাঁস করা টাকা নাকি আল্লাহর রাস্তায় খরচ করেছে, সেইটা আবার মুখ ফুটে বলছে, একটুও লজ্জা নাই। হাজার হাজার কোটি কামিয়ে এসে এখন মানবতা ফেরিয়ালা। পাপ বাপকেও ছাড় দেয় না। তাই পাপ থেকে সাবধান, আস্তে আস্তে সবার পর্দা ফাঁস হবে। সবাই পাপ থেকে দূরে থাকুন। আমিন।
مملكة بحفظ الله، حفظ الملك عبد الله. ولي عليك ما حد يعلى.
তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার মতো সমর্থন আমার নাই, তবে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাল্লাহ।
প্রশ্ন ফাঁসকারী জান্নাত থেকে নেমে আইছে, আপনারা ভোট দিয়ে তাকে পাশা মারার সুযোগ করে দিন।
একটু বললা আমি নিজে এসে আমি গেড়ে দিয়ে যাবো।
কারণ ওই যে একটা হিট লাগছে, সবাই কয় ডিম ডিম, বোঝেন না এটাই।
এক সপ্তাহ আমি হাজি মানুষ, আমি এক সপ্তাহ টাইম দিয়ে গেলাম, জাস্ট এক সপ্তাহ। হয়তো যেদিন নির্বাচিত হব এদিন পরের দিন হয়তো আমার।
ওই যে বললাম কি,
আবেদ চাচা আর কথা রাখতে পারলেন না, কে ওনারে ছাড়িয়ে নিয়ে এসে এই কথাটা রাখার জন্য তৈরি করুন, নয়তো উনি আবার হাজি মানুষ, জান্নাত মিস হয়ে যাবে। ছেলের কারণে বাপের পাশা মারা খাইছে এমন কিছু মানুষ, তাদের একটু দেখে যান। প্রত্যেকটা ছেলের এমন একটা পার্সোনাল সিঙ্গার খুবই দরকার, কিন্তু এমন লোক আর কয়জন পায়? তাই ভাই সজীব সাবধানে রাখিস, সবার নজর পড়ে গেছে কিন্তু।
আমার পিতা 2013 সনের 30শে জুন মারা যায়। 29শে জুন অনাকাঙ্ক্ষিতভাবে কাকতালীয় ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদিন আমি তাকে দুঃখ করে বলেছিলাম, বাবা তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাত্র 20,000 টাকার ভাতাই কি আমার জীবনটা ছিল, না তোমার কাছে দেশটা ছিল? তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, একটা স্বাধীন দেশ পেয়েছ। তারপর একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়, কোন মুক্তিযোদ্ধারা ভাতা চায়?
প্রকৃত শিক্ষিত বাবার শিক্ষিত সন্তান, এমনটাই হওয়ার কথা ছিল, কিন্তু সরকার যে আরো অপমান করে কোঠা দিছে এটা সরকার বুঝছে না। চাচার কথায় যুক্তি আছে অনেক।
এরপর আপনিও চান যে এই কোটা ব্যবস্থাটা একটু সংস্কার করা হোক।
জি।
এতে করে মেধার মূল্যায়নটা হবে।
জি।
এর মানে কি এই আন্দোলনের যৌক্তিকতা আছে বলে
জি।
মেনে নেওয়া উচিত বলে মনে করেন?
জি।
আপনার এই সরল স্বীকারোক্তির কারণটা কি?
কোনো কারণ নেই, আমি যেটা নিজে থেকে মনে করি সেটাই বলেছি।
আর একটা জি বললে 5G হয়ে যেত। সাংবাদিক ভাই অনেক চেষ্টা করছে মুখ দিয়ে কিছু কথা বের করার জন্য।
নারীর দুই স্বামী, তাই নবজাতক শিশুটির মা নিজেই জানেন না তার সন্তানের প্রকৃত বাবাকে।
আচ্ছা, মাঝে মাঝে হানিফের সাথে ঢাকা যাওয়ার, আমার মার কাছে যাওয়ার পর সময় দিত, তারপর আমি আলামিনের কাছে সময় দিতাম। তো আমি মূলত বলতে পারতেছি না সন্তানটি কার।
প্রচুর সময় দিতে হবে চাকরি, ভালোবাসা অথবা সন্তান নেওয়াতে, তাহলে আপনিও আসল জিনিস খুঁজে পেয়ে যাবেন। আপনার করা funny ভিডিও আমাদের অস্থির বিনোদন পর্বে যুক্ত করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে। ভিডিও দিন আর ভাইরাল হয়ে যান খুব সহজেই।
ইমরান হাশমি এই গান শুনলে নিশ্চিত সুইসাইড করবে, তাই ভাই একটু গানটা শেয়ার করে ইমরান হাশমিকে পাঠাই দেন।
যুদ্ধ আনে ধ্বংস। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ। যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ এবং অশান্তি বিশ্বযুদ্ধ। দুষ্টু কোকিল ডাকে রে,
জীবনটা এখন tiktok ময় হয়ে গেছে, পড়তে বসলে সারাদিনে যা দেখে তাই শেখে, এটাই স্বাভাবিক। তাই আপনার সন্তানকে tiktok থেকে দূরে রাখুন।
আমি সংবাদ নিয়ে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই যে এ পাশে দেখতে পারতেছেন যে অনেক পানি দেখতে পারতেছি আমরা, যে আমরা যেটুকু জানতে পেরেছি যে দিন দিন যে পানি বৃদ্ধি পাচ্ছে সেটুকু আমরা জানতে পেরেছি। এলাকার যে স্থানীয় তারা আমাদেরকে জানিয়েছে যে পানি কিন্তু দিন দিনে বাড়তাছে, সেটাই আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে তাদের কাছে জানার চেষ্টা করব কেমন পানি।
এমন সাংবাদিক ঘরে ঘরে হোক, কি বলো সবাই? দেশের জনগণের চেয়ে সাংবাদিক বেশি হয়ে গেছে।
গুন্ডা হতে ইচ্ছা করে।
গুন্ডা?
এমনি
এমনি কেন গুন্ডা হয়ে কি লাভ?
মারামারি করব।
ইনি মনে হয় মারামারি করে আমাদের দেশকে রক্ষা করবে, তাই ওনাকে আমাদের কোর্সে ভর্তি করে নিতে চাই ফ্রিতে।
সায়েন্সের পরীক্ষা, ম্যাথ পরীক্ষা যা আছে সব। না, বড় মূর্খ। তুমি কি বলো, তুমি তো গাঁজা খেয়ে পরীক্ষা দিয়েছো।
মেয়েটা সম্মান এমনভাবে খেয়ে দিল ভাবা যায়, তবে খাইতেও পারে বলা যায় না। এখন তো গাঁজা নিয়ে এক্সাম দিতে যায় আর কলেজের পেছন থেকে ধোয়া ওড়ে, তাও আবার মেয়ে মানুষ খায়। দেশ আজ উন্নয়ন হচ্ছে, প্রচুর উন্নয়ন, উন্নতি। আর পৃথিবীর সেরা ডায়লগ কি জানেন লিজেন্ডবাসী? না জানলেও কোনো সমস্যা নাই, এখনই জেনে নিন তাহিরি হুজুরের কাছ থেকে।
কি পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দিয়ে আরেক সিনেমা, পৃথিবীর সেরা ডায়লগ কি? বসেন বসেন উন্ডে
বসেন বসেন বসে যান।
এই কইতেছি এক বাড়ি কো, আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন।
দুষ্ট কোকিল,
মুরব্বি মুরব্বি।
মুরব্বি চাচা ভুইলা যায় না, আপনার কিন্তু এক পা কবরে।
Am I right, brothers? Am I right?
হারামজাদি, তোর নেতা বাবা করো লইয়া নেতার মরা
<laughs> কথায় আছে না, উচিত কথা বললে সবারই জ্বলে, এই মেয়েগুলোর সাথে এমনই হয়েছে। আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে কোলে নিয়ে নাচাতে পারি না। লেখাপড়া নিয়ে মেয়েদের সাথে যেমন করে পুলিশ, আর ছেলেদের সাথে কেমন করে একটু দেখে যান।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো একেবারে, যে কোনো নিচে।
লোকটি কেন এমন করছে জানেন? সব বাংলার পাওয়ার, তাই বাংলা খান আর চলে যান আকাশে, ভিসা ছাড়াই, কোনো ভিসা লাগবে না।
চালাই টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পো চালাই, টেম্পোতে ব্রেক নাই।
আসলে তো এমন কিছু না, আসলে এটা বেগম রোকেয়ার সফলতা।
ভাই বরফ বেচতেছেন কি?
না, মাছ বেচবানি গাইছি। দেওয়াস না কি বেচবানি গাইছি?
তাই রাগ করেন কে?
ফাজলামি বেচে দিতেছ নাকি?
কাজের সময় ডিস্টার্ব করলে তো ভাই যে কেউই এমন করবে, এটাই স্বাভাবিক।
যদি তোমায় কেউ প্রপোজ করে কি বলবা?
তাহলে একটা আঙ্গুল দেখাই দিব।
এটাতে কি বুঝবো, হ্যাঁ নাকি না?
এটা দিয়ে না এর থেকে বেশি যদি কিছু হতে পারে সেটা বুঝে।
ও আচ্ছা, না।
বয়স অনুযায়ী একটু বেশি পেকে গেলে যা হয় আর কি।
খালি বেডি আর বেডি।
আমি বুঝি না আমাদের ক্যামেরাম্যান কিভাবে এত রেডি থাকে। যাই হোক, আমাদের ক্যামেরাম্যানকে এবার বেতন 5000 বাড়াই দিব ভাবছি, তাহলে আরো কিছু বিনোদন বেশি পাবো।
হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এখানে কি বুঝলেন? দেখবেন সামনের বার মেয়েটা এমপি পদে দাঁড়াবে এবং তিনিও পার হয়ে যাবেন। এটাই হলো বাংলাদেশ।
মুরব্বি মুরব্বি।
কাকা অন ফায়ার, তাই না? কাকা যেই স্টাইলে বল করতেছে আমি তো নিজেই ভয় পাইছি ভাই। লাস্টে কিছু হাসির ভিডিও দেখে যান, অনেক মজা পাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।